Hello everyone, welcome to my your channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস সেভেনের নিজে করি ওয়ান পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। তো তোমাদের বইয়ের পেজ নম্বর সেভেন, তো সেখান থেকেই যে অঙ্কগুলো আছে সেগুলোকে আজকে আমরা সলভ করব। তো প্রথমে যে অঙ্কগুলো আছে দেখো, বলছে একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটান্ন মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসেব করি। তো ঐকিক নিয়মের অঙ্ক, তো ঐকিক নিয়ম সম্বন্ধে কিন্তু আগের ক্লাসে আমরা একটু আলোচনা করেছি। তো আজকে অঙ্কগুলোকে সলভ করব, আর সাথে সাথে কি ঐকিক নিয়মটা একটু ব্যাপারটা একটু বুঝিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। বলেছে কি এখানে, আমি সবসময় বলেছি কি দুটো বিষয় থাকবে এখানে, দুটো বিষয়। দুটো বিষয়ের মধ্যে কি কি দেখো, বলছে একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, মানে চাকার পাক সংখ্যা, মানে কত পাক ঘুরে কত মিটার কতটা দূরত্ব অতিক্রম করছে, মানে একটা চাকার পাক সংখ্যা, আর একটা হচ্ছে কি দূরত্ব, কতটা দূরত্ব অতিক্রম করছে। আর তবে আটান্ন মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে, মানে আটান্ন মিটার যেতে, মানে দূরত্ব আটান্ন মিটার দূরত্ব অতিক্রম করতে চাকাটাকে কতবার ঘুরতে হবে সেটা আমাকে জানতে চেয়েছে। তার মানে তিনটে জিনিস আমার, একটা জিনিস দেয়া আছে কি পাক সংখ্যা দেয়া আছে, সাতাত্তর মিটার পথটা দেয়া আছে যে সাতাত্তর মিটার যায় পঞ্চান্ন বার ঘুরে, তাহলে আটানব্বই মিটার যেতে কত পাক ঘুরবে সেটাই আমাকে লিখতে হবে, বার করতে হবে। তো যেটা আমাকে বার করতে বলবে সেটাকে সবসময় আমরা কি ডান দিকে লিখবো, যেটাকে বার করতে বলবে সেটাকে আমরা ডান দিকে লিখবো। তো ডান দিকে লিখে ফেলি। আর যেটা দেওয়া আছে দেখো পাক সংখ্যা, একদিকে পাক সংখ্যা, আচ্ছা ওই চাকা কতবার ঘুরবে, তার মানে পাক সংখ্যাটাই আমাকে বার করতে বলছে। তাহলে একদিকে দূরত্ব লেখো, দূরত্ব, দূরত্ব কিসে দেওয়া আছে মিটার এককে, আমি মিটার লিখে দিলাম পাশে, দূরত্ব মিটার এককে দেওয়া আছে। আরেকটা কি দেওয়া আছে পাক সংখ্যা, পাক সংখ্যা তাই তো, আচ্ছা পাক সংখ্যা লিখলাম। তো দূরত্ব হচ্ছে সাতাত্তর মিটার যেতে কত পাক ঘোরে, পঞ্চান্ন পাক ঘোরে, আর আটানব্বই মিটার যেতে কত পাক ঘুরবে এটাই বার করতে হবে। তো এখানে দুটো জিনিস একটু জানতে হবে, যে সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, এই দুটো জিনিস জানতে হবে। যে বুঝবো কখন কখন সরল সম্পর্ক হবে, কখন ব্যস্ত সম্পর্ক হবে। খুব সোজা, দেখো এইখানটা ছকটা দেখে বুঝতে হবে যে সাতাত্তর মিটার যেতে কত পাক ঘুরছে, পঞ্চান্ন পাক। তাহলে আটানব্বই মিটার যেতে পাক সংখ্যা বেশি হবে না কম হবে? অবশ্যই বেশি হবে, মানে বেশি দূরত্ব যেতে তাহলে গাড়ির চাকাকে বেশিবার ঘুরতে হবে। তো যেহেতু এদিকটাও বাড়ছে এদিকটাও বাড়ছে, মানে কি সাতাত্তর মিটার যেতে যদি পঞ্চান্ন পাক করে তাহলে আটানব্বই মিটার যেতে বেশি পাক ঘুরবে, তার মানে এদিকটা বাড়ছে এদিকটাও বাড়ছে, যখন এদিকটাও বাড়বে এদিকটাও বাড়বে, মানে উভয় দিকেই বাড়বে, তখন হবে কি সরল সম্পর্ক। আর যখন কি উভয় দিকেই কমবে তখনও কিন্তু হবে সরল সম্পর্ক, মানে এদিকটা কমছে এদিকটা কমলে তখনও সরল সম্পর্ক হবে, কিন্তু যদি একদিকটা বাড়ে একদিকটা কমে তখন হবে ব্যস্ত সম্পর্ক। এটা শুধু একটু মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু অঙ্ক সলভ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি যে দূরত্ব এবং পাক সংখ্যার মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক, যেহেতু এদিকটাও বাড়ছে এদিকটাও বাড়ছে, তাহলে এই কথাটা লিখতে হবে যে কি দূরত্ব দূরত্ব ও পাক সংখ্যার মধ্যে মধ্যে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। ওকে, তাহলে দূরত্ব এবং পাক সংখ্যার মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক। তো এই কথাটা আমাদেরকে লিখতে হবে এই ছকটা থেকে। হলো। এবার ঐকিক নিয়ম অনুযায়ী আমরা করবো, দেখো যে সাতাত্তর মিটার যেতে কত পাক করে? পঞ্চান্ন পাক। তো এই কথাটা এখান থেকে দেখে দেখে লেখো যে সাতাত্তর মিটার যেতে মিটার যেতে চাকাটি পাক খায় চাকাটি পাক খায় পঞ্চান্ন বার, পঞ্চান্ন বার লিখে ফেললাম। তাহলে এক মিটার আমাকে সবসময় একে বার করতে হবে, এক মিটার যেতে চাকাটি কম পাক খাবে না বেশি পাক খাবে? সাতাত্তর মিটার যেতে পাক খাচ্ছে পঞ্চান্ন বার, তাহলে এক মিটার যেতে অবশ্যই কম খাবে, মানে কম দূরত্ব গেলে কম পাক খাবে। তাহলে কম হলে আমি সবসময় কী বলেছি? ভাগ করতে হবে। তাহলে এখানে যেটা আছে সেটাকে লেখো পঞ্চান্ন ভাগ মানে বাই দিলাম, নিচে কত? সাতাত্তর, এত বার। এবার কি একে তো বার করেছি, এবার আমাকে কত বার করতে হবে? আটানব্বই মিটার যেতে। তাহলে আটানব্বই মিটার যেতে চাকাটি পাক খায় কতটা? তাহলে এইখানে আটানব্বই, একের পর কি বাড়িয়ে দিচ্ছি আটানব্বই, তাহলে দূরত্ব বাড়লে কি পাক সংখ্যাও বাড়বে, তাহলে বাড়লে গুণ হয়। তাহলে যেটা আছে সেটাকে দেখে দেখে লেখো পঞ্চান্ন বাই সাতাত্তর গুণ আটানব্বই এত বার হলো। এবার কাটাকুটি করো, এগারো দিয়ে কাটো, সাত এগারো সাতাত্তর, পাঁচ এগারো পঞ্চান্ন। আচ্ছা সাত দিয়ে এটা কাটবে, সাত দিয়ে সাত দিয়ে সাত একে সাত, হ্যাঁ সাত দিয়ে কাটবে, সাত একে সাত আট নয় চার সাতে আঠাশ, পাঁচ পাঁচ চারে পাঁচ চোদ্দো, পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে থাকে দুই, পাঁচ একে পাঁচ, চার একে ছয়, সত্তর, সরি ষাট হবে না সত্তর, পাঁচ চোদ্দো সত্তর, তাহলে সত্তর বার। তাহলে আটানব্বই মিটার যেতে চাকাটি কতবার পাক খাবে? সত্তর বার পাক খাবে। এই হচ্ছে উত্তর, দেখে নাও, এইভাবেই করতে হবে এটাকে।
ঠিক আছে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। এবার আসবো দুইয়ের অঙ্কটা। দুইয়ের অঙ্কটা বলছে দীপ্তার দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়। প্রত্যেক সপ্তাহে মানে সপ্তাহে একবার সে সাঁতার শিখতে যায়। তো তিনশো চৌষট্টি দিনে সে মোট তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। সপ্তাহে এক সপ্তাহ মানে কি সাত দিনে, সাত দিনে সে সাত দিনের মধ্যে একদিন সে যায় সাঁতার শিখতে, সাঁতার শিখতে, ঠিক আছে। তাহলে আমাকে এখানে বলে দিয়েছে তিনশো চৌষট্টি দিনের মধ্যে সে কতদিন সাঁতার শিখতে যাচ্ছে সেটা আমাকে বার করতে হবে। তো সাঁতার শেখার দিন একদিকে লিখবো, যেটা আমাকে বার করতে বলেছে সাঁতার শেখার দিনটা এবার বার করতে বলেছে যে কতদিন সে সাঁতার শিখতে যায়, আর একদিকে লিখবো কি দিন সংখ্যা, শুধু দিন সংখ্যা, ঠিক আছে। তো একদিকে শুধু দিন সংখ্যা লিখবো, একদিকে দিন সংখ্যা, একদিকে দিন সংখ্যা, আর একদিকে সাঁতার শিখতে যাওয়ার দিন সংখ্যা, সাঁতার শিখতে যাওয়ার দিন সংখ্যা, শিখতে যাওয়ার দিন সংখ্যা। হলো, দুটো বিষয় আমি লিখে ফেলেছি। তো সপ্তাহে, সপ্তাহ মানে কি সাত দিনে সে কতদিন সাঁতার শিখতে যাচ্ছে, একদিন। সাত দিনে সে কতদিন সাঁতার শিখতে যাচ্ছে, একদিন। তাহলে তিনশো চৌষট্টি দিনে সে কতদিন সাঁতার শিখতে যাবে এটাই আমাকে বার করতে দিয়েছে। তো সেম, তো প্রথমে আমাকে বার করতে হবে কি সম্পর্কটা কি, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক। তো যদি সাত দিনে সে একদিন সাঁতার শিখতে যায় সাত দিন সময়ের মধ্যে, তাহলে তিনশো চৌষট্টি দিনের মধ্যে সে অবশ্যই বেশি দিন সাঁতার শিখতে যাবে। তার মানে এদিকটা বাড়ছে, এদিকটাও বাড়ছে, তার মানে কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে লিখতে পারি কি দিন সংখ্যা এবং এর মধ্যে কি সরল সম্পর্ক। তোমরা লিখবে কি দিন সংখ্যা ও সাঁতার শিখতে যাওয়ার দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্ক। আমি শুধু এখানে লিখে দিচ্ছি সরল সম্পর্ক, সময় বাঁচানোর জন্য সরল সম্পর্ক হলো। এবার হচ্ছে কি ঐকিক নিয়ম হিসেবে যেইভাবে লিখি আমরা সেইভাবে লিখবো যে সাত দিনের মধ্যে সে সাঁতার শিখতে যায় একদিন। তাহলে এখানে লিখবো সাত দিনের মধ্যে, সাত দিনের মধ্যে সে সাঁতার শিখতে যায় মানে দীপ্তার্ক, সে লিখে দিচ্ছি সে সাঁতার শিখতে যায়, শিখতে যায় সমান এক দিন হলো। তাহলে একদিনের মধ্যে সে নিশ্চয়ই কম দিন সাঁতার শিখতে যাবে, তাহলে কম হলেই কি হবে, ভাগ করে দিতে হবে এক বাই সেভেন বা এক বাই সাত দিন। তাহলে তিনশো চৌষট্টি দিনের মধ্যে সে কতদিন সাঁতার শিখতে যাবে, তো অবশ্যই বেশি দিন যাবে, তাহলে গুণ হবে, তাহলে একের সাত গুণ তিনশো ছ দশ চার চৌষট্টি এত দিন। তাহলে কাটাকুটি করো, সাত দিয়ে যদি কাটি পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ হচ্ছে এক আছে, সাত দুয়ে চোদ্দো, তাহলে বাহান্ন দিন, তাহলে কতদিন উত্তর বেরোচ্ছে আমার? বাহান্ন দিন। ঐকিক নিয়মে শুধু মাথায় রাখবে, কমলে ভাগ বাড়লে গুণ, কিন্তু প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে নিয়মটা শুধু উল্টো হবে, কমলে গুণ আর বাড়লে ভাগ। ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে, প্রকৃত ভগ্নাংশের, কিন্তু নর্মালি এমনি সংখ্যার ক্ষেত্রে বাড়লে গুণ কমলে ভাগ। দেখে নাও। তো এই গেল দুইয়ের অঙ্ক। এবার আসবো তিনের অঙ্কটা। তিনের অঙ্কটা কিভাবে সলভ করা যায় দেখা যাক। তিনের অঙ্কটা বলছে যে কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। তো দিস্তার সংখ্যাটা বার করতে বলছে, দিস্তাটা, তাহলে সেটাকে ডান দিকে লিখবো, আর বাকি যেটা দেওয়া আছে মানে কাগজের সংখ্যাটা সেটাকে আমাকে বাঁ দিকে লিখতে হবে। তো একদিকে কাগজের সংখ্যা আর একদিকে দিস্তা লিখে দাও। তাহলে একদিকে কাগজের সংখ্যা, কাগজের সংখ্যা আর একদিকে কি লিখবো? দিস্তা। ঠিক আছে, দিস্তা আমাকে বার করতে হবে। তো কি একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, প্রত্যেক দিস্তায় মানে এক দিস্তায় কটা কাগজ আছে? চব্বিশটা কাগজ আছে। তাহলে চব্বিশটি কাগজ আছে কত দিস্তায়? এক দিস্তায়, এক দিস্তায় আছে চব্বিশটা কাগজ লিখলাম। তাহলে একশো কুড়িটি কাগজের প্রয়োজন, তাই তো? তাহলে একশো কুড়িটিতে তাহলে কত দিস্তা থাকবে? একশো কুড়িটি কাগজ মানে কত দিস্তা আমাকে আমাকে জানতে চাইছে। ঠিক আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি, কত দিস্তা কাগজ কিনবে হিসাব করতে বলছে। তার মানে তার প্রয়োজন হচ্ছে একশো, তার প্রয়োজন হচ্ছে কি, তার কাছে আছে হচ্ছে একশো কুড়িটা, একশো কুড়িটা কাগজ। একশো কুড়িটা কাগজ মানে কত দিস্তা এটাই আমাকে বার করতে দিয়েছে। চব্বিশটা কাগজ মানে এক দিস্তা, তাহলে একশো কুড়িটি কাগজ মানে কত দিস্তা এটাই আমাকে বার করতে হবে। তাহলে এটা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক? চব্বিশটা কাগজ মানে যদি এক দিস্তা হয় তাহলে একশো কুড়িটা কাগজ মানে কি বেশি দিস্তা হবে না কম দিস্তা হবে? অবশ্যই বেশি দিস্তা হবে, মানে এটাও বাড়ছে এটাও বাড়ছে, সরল সম্পর্ক। তো এটাও কিন্তু আমরা সরল সম্পর্ক লিখে দিতে পারি, সরল সম্পর্ক হলো। তাহলে চব্বিশটি কাগজে কাগজে হয় সমান এক দিস্তা, ঠিক আছে? তাহলে একটি কাগজে কটি দিস্তা হবে, কম হবে না বেশি দিস্তা হবে? চব্বিশটি কাগজে যদি এক দিস্তা হয় তাহলে একটি কাগজে অবশ্যই কম হবে, কমলে তাহলে ভাগ হয় এক বাই চব্বিশ দিস্তা হলো। তাহলে একশো কুড়িটি কাগজে কিন্তু আবার বেশি দিস্তা হবে, তাহলে বেশি হলেই গুণ হয়ে যায়, তাহলে একশো কুড়ি গুণ এক বাই চব্বিশ, তাহলে কাটাকুটি আমরা করতেই পারি, দুই দিয়ে কাটি, বারো দুয়ে চব্বিশ, আর এখানে ষাটে একশো কুড়ি, পাঁচ বারো ষাট, তাহলে কত? পাঁচ, পাঁচ দিস্তা উত্তর, বোঝা গেল? তাহলে একশো কুড়িটি কাগজ মানে কত? পাঁচ দিস্তা কাগজের প্রয়োজন তার কাছে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের উত্তর। এটা তিনের অঙ্কটা এইভাবেই করতে হবে। এবার আসবো চারের অঙ্কটা। চারের অঙ্কটা ভালো করে পড়ো। চারের অঙ্কটা কি বলছে ভালো করে পড়ো। চারের অঙ্কটা বলছে যে এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত? এটা খুব সোজা অঙ্কটা। এক ডজন ডিম, ডজন, এক ডজন মানে বারোটা, তাই তো? তো এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটি ডিমের দাম কত? তাহলে ডিমের মূল্য আর একটা ডিমের সংখ্যা, তাহলে ডিমের দাম জিজ্ঞেস করেছে, মানে ডিমের মূল্যটাকে ডান দিকে রাখবো আর ডিমের সংখ্যাটাকে বাঁ দিকে রাখবো। তাহলে ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা একদিকে রাখলাম আর একদিকে রাখবো ডিমের দাম বা ডিমের মূল্য। ডিমের দামে লিখে দিচ্ছি, ডিমের দাম। তো বলে দিয়েছে এখানে কি, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, এক ডজন মানে বারোটি, বারোটি ডিমের দাম কত? আটচল্লিশ টাকা। তাহলে আমার বত্রিশটি ডিমের দাম কত? বত্রিশটি ডিমের দাম কত? প্রথম হচ্ছে কি সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক? বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা হলে তাহলে বত্রিশটি ডিমের দাম বেশি হবে, তাহলে এদিকটা বাড়ছে এদিকটা বাড়ছে, তাহলে সরল সম্পর্ক। তো এখন অবধি সবকটাই সরল সম্পর্ক পেলাম, সরল সম্পর্ক হলো। তো বারোটি ডিমের, তাহলে লেখো যে বারোটি ডিমের দাম, বারোটি ডিমের দাম সমান আটচল্লিশ টাকা হলো। তাহলে একটি ডিমের দাম কম হবে না বেশি হবে? বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা হলে একটি ডিমের দাম কম হবে, কমলে ভাগ, তাহলে আটচল্লিশ ভাগ বারো টাকা। এখানে কেউ কাটাকুটি করবে না, এই জায়গায় কাটাকুটি করার নয়, শেষ শেষ পোর্শনে এসে কাটাকুটি করা না। তাহলে বত্রিশটি ডিমের দাম নিশ্চয়ই বেশি হবে, তাহলে বত্রিশ গুণ আটচল্লিশ বাই বারো, চার বারো আটচল্লিশ, হ্যাঁ চার বারো আটচল্লিশ, তাহলে চার দুই আট, তিন চারে বারো, একশো আঠাশ টাকা। তাহলে বত্রিশটি ডিমের দাম কত? একশো আঠাশ টাকা। তো হয়ে গেল আমাদের চারের অঙ্ক, এই হয়ে গেল আমাদের চারের অঙ্ক। খুব সোজা অঙ্ক এবং ইজি অঙ্ক, বোঝা যাচ্ছে? তো আজকে আমরা চার পর্যন্ত এই অঙ্কগুলোকে করলাম, পরের দিন বাকি অঙ্কগুলোকে সলভ করব। বাকি অঙ্ক যেগুলো আছে সেগুলো পরের দিন হবে। তো আজকে এই পর্যন্তই, মন দিয়ে পড়তে থাকো, অল the very best.